সোমবার সন্ধ্যার পর ভয়ঙ্কর আগুন লাগে দমদমের গেঞ্জির কারখানায়। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সোমবার সন্ধ্যার পর ভয়ঙ্কর আগুন লাগে দমদমের গেঞ্জির কারখানায়। দমদম সাত ট্যাঙ্কের কাছে একটি গেঞ্জি কারখানায় আগুন লাগে। দমকলের মোট তেরোটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। প্রথমে একটি কারখানায় আগুন লাগে, এরপরই সেখান থেকে আশপাশের কারখানাগুলোতে আগুন ছড়িয়ে পড়ে বলে সূত্রের খবর। প্রথমে গেঞ্জির কারখানায় আগুন লাগে বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। আপনাদের জানিয়ে রাখবো, সোমবার সন্ধ্যার পর ভয়ঙ্কর আগুন লাগে দমদমের গেঞ্জির কারখানায়। এরপরে সেই আগুন পার্শ্ববর্তী একটি প্লাস্টিক কারখানায় ছড়িয়ে পড়ে। এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলেই পৌঁছেছে স্থানীয় পুলিশ ও সিএএসসির কর্মীরা।
ফায়ার ব্রিগেড এত সুন্দর কাজ করেছে, চারিদিকে বস্তি আছে, সেই ঘরগুলোকে বাঁচাতে পেরেছে। That was a challenge at the initial stage, but right now you can achieve it. আমরা চ্যালেঞ্জ জিতে গেছি, ফায়ার আন্ডার কন্ট্রোল করে দিয়েছি।
আমরা যখন আসি দেখি অনেকটা আগুন ধরে নিয়েছে, কিন্তু আমাদের পুলিশ আর ফায়ার ফাইটাররা অনেকটা চেষ্টা করেছে, অনেকটা নিভিয়ে ফেলেছে। অল্প কোথাও আগুন বাকি আছে। এরপরে পুলিশ প্রশাসনরা দেখবে, খোঁজ করবে, তারপরে জানবেন যে কিভাবে আগুন লেগেছে। এটা প্লাস্টিকের কারখানা আছে, গাঞ্জি কারখানা আছে, কারখানা আছে।
কোনো আহত?
না, এখন পর্যন্ত কিছু হয়নি, সব মানুষ ঠিক আছে।
এটা ভোলাদার কারখানা।
ওদিকে যেতে হবে না।